প্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ক্ষেতলাল পৌর মহল্লার মুন্দাইল গ্রামে। আর এখানে গার্মেন্টসের পরিত্যক্ত যে ঝুট কাপড়, সেই কাপড় থেকে সুতা বের করে প্রায় আড়াইশো থেকে তিনশো জন নারী সংসারের কাজের পাশাপাশি বাড়তি আয় করে যাচ্ছে। আজকের এই ভিডিওতে সেই বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে সাথেই থাকবেন। ঝুট কাপড়েই বদলাচ্ছে জীবনের রং, ক্ষেতলালের নারীদের বাড়তি আয়ের গল্প। জয়পুরহাটের ক্ষেতলাল পৌর মহল্লার মুন্দাইল গ্রাম বাহির থেকে দেখলে একেবারেই সাধারণ একটি গ্রাম, কিন্তু এই গ্রামের ভেতরেই গড়ে উঠেছে নীরব এক কর্মযজ্ঞ, যা বদলে দিচ্ছে শত শত নারীর জীবনের হিসাব। গার্মেন্টসের ঝুট কাপড় যা একসময় ছিল অব্যবহৃত বা ফেলনা, তবে আজ সেটাই হয়ে উঠেছে আয়ের নতুন উৎস। ক্ষেতলাল পৌর মহল্লার মুন্দাইল গ্রামের উদ্যোক্তা মোখলেসুর রহমানের বাড়িতে নিয়মিত আসে এসব ঝুট কাপড়। আদমদিঘি শাউল বাজার থেকে সংগ্রহ করা এই ঝুটমাল এখান থেকে ভাগ করে দেওয়া হয় আশেপাশের কয়েকটি গ্রামের নারীদের মাঝে। আপনার নাম?
নাম আমার হচ্ছে মোসাম্মদ মুক্তা বেগম, হানাইল বন্ধু।
আপনার বাসা কোথায়? হানাইল বম্বু। তো আপনি এখানে কি করতে আসছেন?
আমি এখানে যে সুতার হচ্ছে একটা এই ব্যবসায়িকেরা, এদের টাইম অনুযায়ী সেল দেই আর কি, ব্যবসা করি।
আচ্ছা, মানে আপনি বম্বু থেকে এই মুন্দাইল গ্রামে আসেন, এখান থেকে এই ঝুট নিয়ে যায়, সেখানে সুতা তৈরির কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে যাই, সুতা তৈরি কাজ করি।
আচ্ছা,
এবং আমারও এরকম কর্মী আছে, তাদের তুলে উঠে এনেছে ওই আপার কাছে দিয়ে যায়।
এখানে আবার জমা দেন। কতদিন ধরে এই কাজ করছেন?
ছয় মাস হচ্ছে আর কি।
ছয় মাস। তো এই যে সংসারের কাজের পাশাপাশি আপনারা যেটা করেন, আপনাদের কি কোনো বেনিফিট আসে?
হয়, অবশ্য অবশ্যই আসে। যে সংসারের পাশাপাশি করার পরে অনেকে আছে বিশ কেজি তিরিশ কেজি উঠানো, মানে একটা টাকা পায় আর কি, পাঁচশো সাতশো টাকা কেজিতে যদি চল্লিশ টাকা ধরেন, তাহলে তো
প্রতি কেজি প্রতি কেজিতে কত করে দেয়? চল্লিশ টাকা করে। একদিনে কত কেজি তোলা সম্ভব?
যাদের সংসারে কাজ কাম নাই তারা অনেকেই পারে, দুই চার কেজিও করতে পারে।
একদিনে?
হ্যাঁ
এই কাজটা করে যে আপনারা একটা বাড়তি আয় করতে পারছেন এই মুন্দাইল গ্রামের এই যে আমাদের যে মুখলেশ্বর সাহেব, ওনার মাধ্যমে, তো এই কাজটাকে আপনারা কোন দৃষ্টিতে দেখতেছেন?
হ্যাঁ, ভালো। আমাদের একটা কর্ম এটাই তো, মেয়ে মানুষের ঘরে বসে কোথাও কাজকর্ম করতে গেলে সংসার ফেলে যাওয়া লাগে না, আর আমরা ঘরে বসে করি, আমাদের সংসারে কাজও হয়, এটাও একটা উপায় আর কি আমাদের হয়।
প্রায় দুইশো পঞ্চাশ থেকে তিনশো জন নারী এই কাজের সঙ্গে যুক্ত। সংসারের ফাঁকে ঘরের কোনায় বসেই তারা ঝুট কাপড় থেকে সুতা আলাদা করেন। কাঠের তৈরি চরকিতে ঝুট কাপড় নাটাই করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আলাদা করা হয় সুতা। এরপর সেই সুতা ফিটি করে ওজন অনুযায়ী জমা দেওয়া হয়। এক সপ্তাহ বা কখনো দুই সপ্তাহ পর নারীরা আবার মোখলেসুর রহমানের বাড়িতে এসে জমা দেন তাদের তোলা সুতা, আর হাতে তুলে নেন পরিশ্রমের ন্যায্য মূল্য। এই কাজ করে আপনি কি উপকার পাচ্ছেন?
সংসারের ঘরের কাজের পাশাপাশি এই কাজটা করে আমি অর্থ উপার্জন করতে পারছি। এটা দিয়ে আমার বাচ্চা এবং আমার নিজের হাত খরচ চালাতে পারছি।
আগে এবং এখনকার মধ্যে পার্থক্য কি?
আগে ধরেন আমার কোনো কিছু লাগলে আমাকে আমার স্বামীর কাছ থেকে নিতে হতো, কিন্তু এখন আমার নিজে উপার্জন করছি, নিজে যা ইচ্ছা খরচ করতে পারতেছি। এখন আর কারো কাছে হাত পাততে হচ্ছে না, বাচ্চাদের এবং আমার খরচ আমি নিজেই চালাতে পারছি।
এই কাজটা আপনার কাছে কেমন মনে হয়?
এই কাজটা আমার ভালোই লাগে। এই কাজটা আমি অনেক দিন যাবত করতেছি, দুই তিন বছর ধরে করতেছি। আমি বাড়িতে বসে থেকে করতে পারি, সংসারের সকল কাজ করে যখন সময় পাই তখন করি। আমার খুব ভালোই লাগে এই কাজটা।
সুতার মান ও প্রকারভেদ অনুযায়ী প্রতি কেজি সুতা তোলার মজুরি পাওয়া যায় বিশ থেকে ষাট টাকা পর্যন্ত। সংসারের কাজের পাশাপাশি এই আয় অনেক নারীর কাছে আশীর্বাদ হয়ে এসেছে। কারো সন্তানের লেখাপড়ার খরচ, কারো বা নিত্য প্রয়োজন। এই সুতা তোলার টাকাতেই এখন কিছুটা স্বস্তি। এখানেই শেষ নয়, ফিটে করা এই সুতা আবার পাঠানো হয় আদমদিঘি শাওল বাজারে। সেখান থেকে তা ফিরে যায় গার্মেন্টস শিল্পে, নতুন করে ব্যবহার হয় উৎপাদনের কাজে। একদিকে যেমন বর্জ্য ঝুট কাপড় পুনর্ব্যবহার হচ্ছে, অন্যদিকে তৈরি হচ্ছে গ্রামীণ নারীদের কর্মসংস্থান। উদ্যোক্তা মোখলেসুর রহমানের এই উদ্যোগ প্রমাণ করে সঠিক চিন্তার সদিচ্ছা থাকলে ছোট পরিসরেও বড় পরিবর্তন আনা সম্ভব। এই উদ্যোগ শুরু করার চিন্তা ভাবনা আপনার কিভাবে আসলো?
আমি চিন্তা করলাম গার্মেন্টসের যে ঝুট কাপড়গুলো আছে এগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, তো এই ঝুট কাপড়গুলো এনে এখানকার যে মহিলাগুলো আছে এদেরকে কোনো কাজে লাগানো যায় কিনা তার সেই উদ্দেশ্যে আমি এই কাজটি হাতে নিয়েছি।
এখানে কতজন মহিলা কাজ করে?
এই মুন্দাইল গ্রাম সহ আশেপাশের বেশ কয়েকটি গ্রামের আড়াইশো থেকে তিনশো জন মহিলা আমার এই কাজটি করে।
এই মজুরি এবং কাজের পদ্ধতি সম্পর্কে যদি একটু বলতেন।
এই ঝুট কাপড়গুলো চরকিতে ঘুরিয়ে সুতা সুতার মান অনুযায়ী আমি বিশ টাকা থেকে ষাট টাকা পর্যন্ত কেজি দিয়ে থাকি। এটা এক সপ্তাহ থেকে দুই সপ্তাহের ভিতর ওনারা আমাকে আবার দিয়ে যায়, আমি তাদের মজুরিটা পরিশোধ করে দিই সঙ্গে সঙ্গেই।
এই উদ্যোগে আপনার সবচেয়ে ভালো লাগার জায়গা কোনটি?
মেয়েরা তারা নিজেরাই এখন উপার্জন করতেছে, যার কারণে তারা কারো উপর নির্ভরশীল নয়। এটাই আমার সবচেয়ে ভালো পাওয়া।
ঝুট কাপড় থেকে সুতা, আর সেই সুতা থেকেই গড়ে উঠেছে ক্ষেতলালের নারীদের স্বপ্ন, স্বাবলম্বিতা আর সম্ভাবনা। ক্ষেতলাল পৌর মহল্লার মুন্দাইল গ্রামের এই সুতার কারখানা ঘুরে তথ্য ও ভিডিও চিত্রে মোহাম্মদ শাহিনুর ইসলাম শাহিন, ক্ষেতলাল, জয়পুরহাট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। সেই সঙ্গে যারা এ ধরনের কাজের সঙ্গে সম্পৃক্ত হতে চাচ্ছেন তারা মুখলেসুর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।